আসসালামু আলাইকুম দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা। দর্শক, আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আসলে আমার পাশে দেখতে পাচ্ছেন এখানে একটি সেতু, পাকা সেতু, পাকা সড়ক আজকেই এই কুশিয়ারার নদী গর্ভে বিলীন হয়ে গেছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে বালাগঞ্জ উপজেলার প্রত্যন্ত জনপদ পূর্ব পৈলনপুরের সাথে সংযুক্ত খসরুপুর জিসি বালাগঞ্জ সড়ক। এই বালাগঞ্জ সড়ক দীর্ঘ প্রায় 23 কিলোমিটার এবং এই সড়কের মধ্যবর্তী স্থান এটি ফাজিলপুর নামক স্থানে ফাটল দেখা দিয়েছে গত কয়েকদিন আগ থেকে এবং আজকে সকাল 7টা 8টার দিকে বড় পরিসরে একটি ভাঙ্গন দেখা দেয়। তখনও পর্যন্ত এই সেতুটি প্রায় কাছাকাছি ছিল। দিন শেষে বিকাল যখন গড়িয়ে আসছে, সময় সময় এই সেতুটি সম্পূর্ণ নদীর গর্ভে আছড়ে পড়ছে এবং এখানে এই যে জনবসতি রয়েছে, এই এলাকার যে যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ বিচ্ছিন্ন রয়েছে। খসরুপুর জিসি বালাগঞ্জ সড়কের সাথে পূর্ব পৈলনপুর বালাগঞ্জ হয়ে এই অঞ্চলের মানুষ সিলেট শহর, শেরপুর সহ বিভিন্ন জায়গায় তাদের নিত্যদিনের যাতায়াত করে থাকেন। এই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের একটা স্বপ্নের যে বাস্তবায়ন হয়েছিল খসরুপুর জিসি বালাগঞ্জ সড়কের, সেই সড়কের বড় বিপর্যয় হয়ে গেল এবং এই অঞ্চলের মানুষ এখন হতাশায় নিমজ্জিত বলতে গেলে, কারণ তাদের দীর্ঘদিনের স্বপ্ন প্রত্যাশা ছিল এই সড়ক। আমরা এখানে স্থানীয় এলাকাবাসী, জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে কথা বলবো, তাদের কাছ থেকে জানবো।
এই সড়কটা হয়েছে 2 বছর আগে।
2 বছর আগে। জি। আর কতদিন ধরে আপনারা এই সড়কের স্বপ্ন দেখছিলা?
এটা তো দেখলাম আপনার যে আমার বুঝর পরে পাইছি। যা ধরি লউক্কা, সংগ্রামর পর থাকি।
আপনারা ইনো একটা সড়কের স্বপ্ন দেখছেন। স্বপ্ন। 2 বছর আগে কাজ শেষ হয়েছে, এখন আবার আজকে ভাঙ্গিয়া গেছে। জি। কিরকম মনে
আমরা হয়? লাগে আপনার মনের মাঝে একটা আক্ষেপ আইছে যে আমরা বাস টাস সব গেছে কি ভিতরে, আমরা একটা নতুন একটা রাস্তা পাইছি, এই রাস্তাটা নদী লইয়া গেল কি ভাঙ্গনে, আমরা কর্মর দোষ, বুঝছেন? এই কথা হইয়া আমরা এই বাড়িঘর, এই গালার সব আছে বাড়িঘর, সব গাঙ্গে নিয়েছে।
তো এখন আপনারার চাওয়া পাওয়াটা কিতা?
এখন আমরা চাওয়া, এখন আপনারা, এখন আমরা দয়া যদি হয় সরকারের, তে আমরা রাস্তা পাইতাম, আমরা জনগণ বাঁচতাম, আমরা এলাকা উন্নত হইতো। আর না হইলে তো আমরা গরিব মানুষ সকল বই থাকতাম।
আজকে বেশি অংশ লামিয়া গেছে কি, সকালে 7টা থেকে এখানে লামের, লামিয়া তারপরে এখানে চলে যার, এই ব্রিজটা আর ঠিকানি দিত না। আমরা গ্রামবাসী সবাই তারপরে আইসি আপনারারে, চেয়ারম্যান সাহেবরে এরারে লইয়া আইয়া আমরা কিচ্ছু করার মতো নাই, এখানে তো কিতা করবো আমরা, কুস্তা করার নাই। এখন আমরা অসহায়। এখন বর্তমানে ব্রিজ তো গেছে, রাস্তা গেছে, গ্রামও চলে যাইব।
কারেন্টও গেছে।
কারেন্টর খুঁটি উটিটা হরানি ওর আপনারা দেখছেন। আর চেয়ারম্যান সাহেব তো সামনেই আছেন। আমরা পানি উন্নয়ন বোর্ডও ভিডিও করে দিছইন, টিএনও সাহেবের কাছে ভিডিও করে দিছইন। এরা যদি উদ্যোগ নেন, তে ফাজিলপুর গ্রাম বাঁচবো, মানুষ বাঁচবা, চলাচল হইব, রাস্তা তো তারপরে চলে যায়, আরও রাস্তা সরকারও লাগি তো নদী বাইদি রাস্তা দিতে পারে সরকারে।
একটি মাত্রই রাস্তা আমাদের।
এই রাস্তা আজকে দীর্ঘ 50 বছর সাধনার পর গত 2-3 বছর আগে রিপেয়ারিং হয়েছিল। আলহামদুলিল্লাহ, আমরা যথেষ্ট সুখী ছিলাম, খুশি হয়েছিলাম। বর্তমানে নদীর গর্ভে বিলীন হয়ে যাওয়াতে আমাদের যোগাযোগ ব্যবস্থা আবার বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। বিশেষ করিয়া প্রথমে পানি উন্নয়ন বোর্ডের কর্মরত যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাচ্ছি যে আপনারা দয়া করে খুব দ্রুত নদী ভাঙ্গনটা রোধ করে আমাদের রাস্তা প্লাস আমাদের যে গরিব গুরবার যে ছোটো ছোটো ঘরবাড়ি আছে সেগুলো রক্ষা করার জন্য ব্যবস্থা নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আমাদের ১ নং পূর্ব পৈলনপুর ইউনিয়নের অনেক আশা আকাঙ্ক্ষার একমাত্রই প্রতিষ্ঠান এই রাস্তা বালাগঞ্জ টু শেরপুর। এই কুশিয়ারা ডাইকে আমাদের একমাত্র চলাচলের রাস্তা, যার রাস্তা দিয়ে আমাদের এই ইউনিয়নের ১ নং পূর্ব পৈলনপুর ইউনিয়ন, বালাগঞ্জ ইউনিয়ন, ৩ নং পশ্চিম পৈলনপুর, সাদিপুর ইউনিয়নের মানুষ, হাজার হাজার মানুষ এই রাস্তা দিয়ে চলাফেরা করে। এই রাস্তা ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখছেন দর্শক, যে নদীগর্ভে বিলীন হয়ে গেছে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, এই রাস্তার সাথে সংশ্লিষ্ট যত কর্তৃপক্ষ, যত ধরনের সংশ্লিষ্টতা আছে, ঊর্ধ্বতন কর্মকর্তা সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের ১ নং পূর্ব পৈলনপুর ইউনিয়নবাসীর পক্ষ থেকে আমরা জোর দাবি জানাচ্ছি, আপনারা আমাদের এই ভাঙ্গনের দিকে একটু দৃষ্টি আকর্ষণ করেন এবং আমাদের এই ভাঙ্গন থেকে আমাদেরকে রক্ষা করুন এবং আমাদের হাজার হাজার মানুষের চলাচলের ব্যবস্থাটা আবার যেভাবে পুনরায় সচল হয় সেই ব্যবস্থা করার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দের কাছে আমাদের একটাই আকুল আবেদন ১ নং পূর্ব পৈলনপুরবাসীর পক্ষ থেকে।
আসলে আমরা এখানে যা পর্যবেক্ষণ করতে পারছি, ইতিহাস এটাই বলে যে একটা জাতিকে যদি বিচ্ছিন্ন করতে হয়, সেটার জন্য এই যে জাতির যে যাতায়াত ব্যবস্থা আছে সেটা যদি বিচ্ছিন্ন করা হয়, তাহলে একটা জাতিকে বিচ্ছিন্ন করা হয়। আসলে আমি আন্তরিক দুঃখের সাথে শোক প্রকাশ করছি যে এখানে আমাদের বালাগঞ্জ উপজেলার একটি ইউনিয়ন, পৈলনপুর ইউনিয়ন, যেখানে একটা ইউনিয়ন একটা রাস্তা ভাঙ্গার কারণে দুই ভাগ হয়ে গেছে। এটা আমরা কোনোভাবে প্রত্যাশা করি না। আমি বাংলাদেশ সরকারের কাছে আকুল আবেদন রাখবো যেন এটা দ্রুত সংস্কার করে এই পৈলনপুর ইউনিয়নকে আবার একত্রিত করে দেন।
আমাদের সামনে এ পর্যায়ে উপস্থিত আছেন বালাগঞ্জ উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা সৈয়দ আলী আসগর। মাওলানা সৈয়দ আলী আসগরের কাছ থেকে এই নদী ভাঙ্গন প্রসঙ্গে একটু জানবো।
আমি যেটা বলতে চাই, আসলে নদী ভাঙ্গনের কারণেই আমাদের আরও কিছু স্পট আছে যেগুলা জরুরি ভিত্তিতে এগুলা পানি উন্নয়ন বোর্ড থেকে এগুলা মানে ব্যবস্থা নিতে হইব। যদি ব্যবস্থা না নেওয়া হয়, শুধু আজকেই ফাজিলপুর ভাঙ্গে নাই, আমার মনে হয় জালালপুর, পৈলনপুর, বিভিন্ন জায়গায় আরও স্পট রয়েছে যেগুলা জরুরি ভিত্তিতে পানি উন্নয়ন বোর্ড এবং সরকারের ঊর্ধ্বতন দায়িত্বশীল যারা রয়েছে তারা যদি বিহিত ব্যবস্থা না নেয়, তাহলেই আমাদের এই এলাকার জন্য বিশাল একটা সমস্যা দেখা দিবে এবং আমাদের আকাঙ্ক্ষিত আমাদের সেই এই এলাকার মানুষের আশার আলো যে এই রাস্তা কুশিয়ারা ডাইক, সেটা ধ্বংস হয়ে যাচ্ছে। সেজন্য আমি আমার পক্ষ থেকে, এলাকার পক্ষ থেকে আমি সরকারের ঊর্ধ্বতন দায়িত্বশীলদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, জরুরি ভিত্তিতে আমার এই এলাকার এই নদী ভাঙ্গন থেকে আমাদের এলাকাকে রক্ষা করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি। অনতিবিলম্বে আমাদের আজকের যেখানে আমরা এসেছি সেই ফাজিলপুর ব্রিজ সহ আমাদের রাস্তা, পুরোটা রাস্তাই চলে গিয়েছে, সেই রাস্তাটা জরুরি ভিত্তিতে সেই রাস্তাটা মেরামতের ব্যবস্থা করার জন্য আমি সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছি।
আচ্ছা, জনাব মাওলানা আলী আসগর, তো আমাদের একটু বলুন যে আসলে আপনি জনপ্রতিনিধি হিসেবে দীর্ঘদিন এখানে দায়িত্ব পালন করেছেন, কি জানেন আসলে সরকারি পর্যায়ে কি রকমের এখানে মেরামতের বা কোন প্রক্রিয়া এখন মেনটেন করা হচ্ছে?
আসলে আমরা অতীতে আমি 14 সালে ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলাম এবং নির্বাচিত হওয়ার পরেই এই রাস্তার জন্য আমি আমার প্রাণপণ চেষ্টা করে আমি আমার উদ্দেশ্য আল্লাহ তাআলা পূরণ করেছিল, যার মাধ্যমে হোক আমার রাস্তা সম্পূর্ণ হয়েছিল। তখন দেখেছি আসলেই সরকারের যে বিভিন্ন সেক্টর রয়েছে সেখানে আমরা অনেক সময় দাবিগুলো তুলি, কিন্তু সেই দাবিগুলো যথাসময়ে কাজ হয় নাই। যেমন পানি উন্নয়নের কাজ, তার যে সময় পানি আসে তখন পানির কাজ করে, সেটা তো কাজ তখন তো সেটা কাজ হবে না, সেটা তো সেই টাকাটা সরকারের দেওয়া হাজার হাজার কোটি টাকা বিভিন্নভাবে নষ্ট হয়ে যাচ্ছে। আমি মনে করি যে সরকার যদি সচেতন হয়, সরকারের ঊর্ধ্বতন মহল যদি সচেতন হয়, তা আমার মনে হয় যে একটি কাজ হাতে নেওয়ার সাথে সাথে যদি এটা টেন্ডার করে একজন কন্ট্রাক্টরকে বুঝিয়ে দেওয়া হয় এবং সঠিকভাবে তদারকি করা হয় ঊর্ধ্বতন মহল থেকে এবং ইঞ্জিনিয়ার অফিস থেকে যদি তাদের তদারকি করা হয় এবং জেলা থেকে যদি তদারকি করা হয়, তাহলে কাজের গতি বাড়বে। নতুবা আমরা দেখেছি অতীতে অনেক সময় কাজ দেওয়া হয়, সেই কাজ অনেক দিন চলে যাচ্ছে, কিন্তু সেই কাজের কোনো সম্পূর্ণ হয় না এবং দেখার মতো মানুষের অভাব রয়েছে। আমি বর্তমান নতুন সরকারকে, ইউনূস সরকারের দায়িত্বশীলদেরকে অনুরোধ করতে চাই যে আমরা উন্নতিশীল একটি দেশ হতে হলে আমরা সবাই সচেতন হতে হবে, দায়িত্বশীল হতে হবে, নিঃস্বার্থভাবে আমরা কাজ করতে হবে, দুর্নীতিমুক্তভাবে আমরা কাজ যদি করি, আমার বিশ্বাস আমাদের দেশ অনেক অনেক দূরে এগিয়ে যাবে এবং আমাদের যে সমস্যাগুলো রয়েছে অতি অল্প সময়ের ভিতরে আমাদের সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনা রয়েছে।
দর্শক, এ পর্যায়ে আমাদের সামনে আছেন বালাগঞ্জ উপজেলার পূর্ব পৈলনপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শিহাবুদ্দিন। শিহাবুদ্দিন, তো এই যে খসরুপুর জিসি বালাগঞ্জ সড়ক, দীর্ঘ প্রায় 23 কিলোমিটার সড়কের এই মধ্যবর্তী স্থান ফাজিলপুর, তো এই যে বাঙ্গন, এই বাঙ্গনটা কবে শুরু হয়েছিল এবং কিভাবে কি একটু বলেন আমাদের।
বাঙ্গনটা গত মাসের পূর্ব দিকে একটু দেখা গেছিল সামনে, তখন আমরা পানি উন্নয়ন বোর্ড, উপজেলা ইঞ্জিনিয়ার ও এরপরে আপনার এসএলএন সহ আমরা বিভিন্নভাবে যোগাযোগ করি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে। তখন তারা পানি উন্নয়ন বোর্ডের মাধ্যমে একটা ইমার্জেন্সি বরাদ্দ এখানে দেওয়া হয়েছিল, কিছু গাছ দিয়ে এখানে যে ফাইলিং করে মাটি দিয়ে ভরাট করে দেওয়া হয়েছিল। কিন্তু গতকালকে থেকে আবার এখানে আমি দুপুরের দিকে খবর পাইলাম যে রাস্তাটা ফাটল দেখা দিছে। আমি সাথে সাথে সেখানে আইলাম, আইয়া ভিডিও করিয়া আমি ইউএনও মহোদয়, উপজেলা ইঞ্জিনিয়ার এবং পানি উন্নয়ন বোর্ড আমি অবগত করি, তাদেরকে ছবি পাঠাই, ভিডিও করে পাঠাই।
এবং তারা আশ্বাস প্রদান করেন যে দ্রুত একটা ব্যবস্থা নেবে তারা। এবং আজকে সকালের দিকে যখন খবর পাইলাম যে রাস্তাটা ডাবি গেছে, এখানে আমরা আসার পরে দেখলাম ব্রিজটাও ডাবি গেছে। যোগাযোগ অবস্থা একবারে বিচ্ছিন্ন, ওপারে গাড়ি ওপারে থাকতে হয়, ওপারের গাড়ি ওপারে, মানুষ হেঁটে অন্যদিকে পারাপার হচ্ছে। তখন আবার পানি উন্নয়ন বোর্ড, ইউএনও মহোদয় এবং এসিল্যান্ড মহোদয় সহ সব জায়গায় আমরা খবরাখবর করি, যোগাযোগ করি, তাদের কাছে ছবি পাঠাই, ভিডিও পাঠাই এবং তারা পরিদর্শন করে গেছেন। এসিল্যান্ড মহোদয় সেখানে আসছিলেন, ইউএনও মহোদয় সম্ভবত বালাগঞ্জের বাইরে আছেন, ট্রেনিংয়ে আছেন। উনি এসিল্যান্ড মহোদয়কে এখানে পাঠিয়েছিলেন, তিনি পরিদর্শন করে গেছেন। উপজেলা ইঞ্জিনিয়ার সেখানে আসছিলেন এবং পানি উন্নয়ন বোর্ডের সাথে আমরা যোগাযোগ করেছি, ভিডিও পাঠিয়েছি, ছবি পাঠিয়েছি। তারা দ্রুত একটা ব্যবস্থা নেওয়ার আশ্বাস প্রদান করেছেন আমাদেরকে। এবং আমরা এই পূর্ব পৈলনপুর ইউনিয়নবাসীর দীর্ঘদিনের দাবি ছিল এই রাস্তাটা, গত 2 বছর হয় সেই রাস্তাটা পাকাকরণ হয়েছে, কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমাদের একমাত্র যোগাযোগের মাধ্যম এই রাস্তাটা। আমরা এই রাস্তা দিয়ে শেরপুর হয়ে সিলেট এবং বালাগঞ্জ উপজেলা সদরের সাথে একমাত্র এই রাস্তা দিয়ে আমাদের যোগাযোগ। এখন তো পুরাটাই যোগাযোগ বিচ্ছিন্ন।
তো এখন আমাদের একটু বলুন, এই যে পুরোটাই বিচ্ছিন্ন আমরাও দেখতে পাচ্ছি, তো এখন আসলে এই যে শেরপুর থেকে বালাগঞ্জ, খসরুপুর জিসি বালাগঞ্জ সড়কের এই যে বিচ্ছিন্ন হয়ে গেছে, এই জনপদকে এখন আসলে আপনারা কিভাবে যোগাযোগ রক্ষা করবেন?
কাছে দাবি তুলেছি যে আমাদের যাতে চলাচল উপযোগী করে দেওয়ার জন্য একটা ব্যবস্থা ওনারা নিতেন এবং উদ্যোগ নিতেন, আমরাও তাদেরকে সহযোগিতা করবো। আমাদের লোকালি আমাদের ইউনিয়ন পরিষদে আমি মিটিং ডেকেছি, আগামীকালকে আমরা বসবো। আমাদের পরিষদ থেকেও আমরা যথাসাধ্য চেষ্টা করব মানুষের যোগাযোগের ব্যবস্থা যাতে হয়, চলাচলের সুযোগ যাতে তৈরি হয়, সে ব্যবস্থা আমরা করার চেষ্টা করব। এবং যত জায়গায় যোগাযোগের মাধ্যম আছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা অবগত করতেছি। এবং এসিল্যান্ড মহোদয় এবং ইঞ্জিনিয়ার তারা বলছেন যে জেলার সাথে যোগাযোগ করবেন, ডিসি মহোদয়ের সাথে তারা আলাপ করতেছেন এবং দ্রুত একটা সমাধানের আশ্বাস প্রদান করেছেন।